দিনাজপুরের পার্বতীপুর উপজেলার মোস্তফাপুর দাসপাড়া গ্রামের মেয়ে সাধনা দাস অর্থনৈতিক টানাপোড়েনের সাথে প্রতিনিয়ত যুদ্ধ করে যে এগিয়ে চলেছে গানকে ভালোবাসে। সংগ্রামী এই সঙ্গীত শিল্পীর সম্পর্কে আরো একটু বিস্তারিত আপনাদের জানাতে চাই, এই জন্য আমরা সরাসরি যুক্ত হচ্ছি আমাদের সহকর্মীর সাথে। মাহফুজুল হক আমাদের জানাবেন তার ব্যাপারে আরো বাড়তি করে। মাহফুজ, শুভ সকাল।
শুভ সকাল মাহফুজুল।
আপনারা যে আসলে আমরা বলছিলাম যে সাধনা দাসের কথা, দিনাজপুরে এই প্রত্যন্ত এলাকার যে মেয়ে সাধনা দাস প্রতিনিয়ত অর্থনৈতিক সীমাবদ্ধতার সাথে যুদ্ধ করে গান গেয়ে চলেছেন। আমরা তার সাথে আজ কথা বলবো, জানবো তার কথা এবং শুনবো তার গান। আমরা একটু সাধনা দাসের কাছে যাচ্ছি। আসলে গানের প্রতি আপনার এই ভালোবাসা কিভাবে সৃষ্টি হলো?
আমি যখন অনেক ছোট ছিলাম, আমার দিদি বাসায় গুনগুন করে গান গাইতো। দিদির কাছ থেকে আসলে গান গাওয়ার অনুপ্রেরণাটা আমি পেয়েছি। বাবাও গান করেন, মানে আমার পূর্বপুরুষরা সকলেই গান করেন শুনেছিলাম, সেখান থেকেই আসলে গানের প্রতি ভালোবাসাটা, এবং যত বড় হতে থাকি আমার গানের প্রতি ভালোবাসাটা আরো দৃঢ় হতে থাকে। এভাবেই গান।
কতদিন আপনি এই গানের চর্চার সাথে নিয়োজিত রেখেছেন নিজেকে?
আমি প্রাতিষ্ঠানিকভাবে গানের চর্চায় নিয়োজিত রয়েছি। আমি যখন ক্লাস সেভেনে দুই হাজার চোদ্দ সালে, তখন থেকে আর কি গানের প্রাতিষ্ঠানিক শিক্ষাটা তখন থেকে আমার শুরু হয়।
জি, আমরা শুনছিলাম আপনার কথা, সাধনা দাসের কথা। আমরা জানতে চাই, তবে এ পর্যায়ে আমরা একটি গান শুনবো আপনার কাছ থেকে, সাধনা দাসের আপনার কাছ থেকে একটা গান শুনতে চাই। দর্শকদেরকে যমুনা টেলিভিশনের মাধ্যমে দর্শকদেরকে আপনি একটি গান শোনাবেন।
আমি এখন যে গানটি গাচ্ছি, আমার এটা একটু মৌলিক গান। গানটির কথা লিখেছেন অ্যাডভোকেট মাজহারুল ইসলাম সরকার এবং সুর করেছেন দেবীত্ব সরকার। মাটির গন্ধ আমার ঠিকানা, মাটি আমার স্বপ্ন সীমানা, মাটির বুকে জীবন জোছনা, মাটির কোলে রূপালি ঝর্ণা, মাটির গন্ধ আমার ঠিকানা, মাটির জন্য জীবন বাজি, মাটির জন্য যোদ্ধা সাজি,
জি,
মাটির জন্য জীবন বাজি, মাটির জন্য যোদ্ধা সাজে, মাটির বাইরে ভিন্ন জীবন, মাটির বাইরে ভিন্ন জীবন, জীবন ভর আমি মানি না। মাটির গন্ধ আমার ঠিকানা।
হ্যাঁ দর্শক, আপনারা শুনছিলেন কি অসাধারণ গান গাইছিলেন শিল্পী সাধনা দাস। আমরা আবারও একটু সাধনা দাসের সঙ্গে কথা বলতে চাই। আপনি এই যে গান করছেন, এক্ষেত্রে কি ধরনের সমস্যার সাথে আপনাকে প্রতিনিয়ত সংগ্রাম করতে হচ্ছে, কিংবা গান নিয়ে আপনার ভবিষ্যৎ চাওয়া কি?
আমি আমার বাবা একজন ক্ষুদ্র মাছ ব্যবসায়িক, আহ দরিদ্র ফ্যামিলি থেকেই আমি বিলং করি। আর বাবা যেহেতু একাই আমাদের সংসারটা চালাচ্ছেন, তা তার চেয়ে বড় কথা আমাদের বাসাটা কিন্তু শহর থেকে অনেক দূরে। আর বিশেষ করে হয় কি, ভালো ভালো ওস্তাদরা ওনারা শহরমুখী হয়ে থাকেন। আমি যেহেতু গ্রামের অনেক দূরেই, সেক্ষেত্রে আমার আসলে আসা যাওয়ার প্রবলেমটা হয়ে থাকে, মানে সেইভাবে সুযোগটা হয়ে ওঠে না গানের ক্লাস করার জন্যে, এইটাই প্রবলেম হয়। আর সেটাই। আর গানের গান নিয়ে গান নিয়ে আমার স্বপ্ন তো ছোটবেলা থেকেই যে আমি একজন ভালো শিল্পী হব, আমাকে সকলে চিনবে, সারা পৃথিবীর মানুষ চিনবে, ভালো গান গাইবো। আমি চাইবো যে আমি যেন ভবিষ্যতে সবার হৃদয় জয় করতে পারি আমার গানের গানের মাধ্যমে।
হ্যাঁ, আপনারা শুনলেন সাধনা দাসের কথা। আসলে দিনাজপুর একটি প্রত্যন্ত জেলা, উত্তরের সব সর্বশেষ জেলা। এই জেলাতে আসলে অনেক শিল্পী প্রতিভাবান থাকে, কিন্তু আসলে সেরকম ভাবে আহ উপর মহলে বা বড় বড় সুরকার, বড় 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 গীতিকারদের আহ সুযোগ, সান্নিধ্যে যাওয়ার সুযোগ পায় না বলেই হয়তো অনেকেই আহ সুযোগ পায় না। তো আমরা এই সাধনা দাসের কাছ থেকে আমরা আহ আরেকটি গান দর্শকদেরকে আহ শোনাতে চাই। সাধনা দাস আরেকটি গান গাবেন। আচ্ছা, এই গানটি আপনি কার গাচ্ছেন, কিভাবে গাচ্ছেন, একটু জোরে।
এটাও একটি আমার মৌলিক গান। গানটির কথা লিখেছেন অ্যাডভোকেট মাজহারুল ইসলাম সরকার এবং সুর করেছেন শফিকুল ইসলাম। কোনো মানা মেনে নেব না, কোনো দিন চলে যেতে দেব না, কোনো মানা মেনে নেব না, কোনো দিন চলে যেতে দেব না। চাঁদের স্বপ্ন পূর্ণিমা জোছনা, আমার স্বপ্ন তোমার সীমানা। কোনো মানা মেনে নেব না, কোনোদিন চলে যেতে দেব না। শুনবো না কোনো ধমক শাসন, শুনবো না কোনো নিষেধ বারণ, শুনবো না কোনো ধমক শাসন, শুনবো না কোনো নিষেধ বারণ। নদীর স্বপ্ন সাগর মোহনা, আমার স্বপ্ন তোমার ঠিকানা। কোনো মানা মেনে নেব না, কোনোদিন চলে যেতে দেব না।
হ্যাঁ, সাধনা দাসের গান শুনলাম, পরপর দুটি গান শুনলাম। আসলে প্রত্যন্ত অঞ্চলে তার বাড়ি, তার বাড়ি অনেক অজপাড়া গায়ে। আমরা তার গান শোনার জন্য আজকে আমরা তাকে দিনাজপুর প্রেস ক্লাবে নিয়ে আসতে বাধ্য হয়েছি, কারণ তার বাড়ি থেকে গান শোনাবার মতন অবস্থা নেই বা নেই। তো আজকে এই ছিল জুবায়ের ও মিমি।